বিগত অনেকগুলো দিনের ঝলসানো গরমের পর এলো স্বস্তির বৃষ্টি। গত দুদিন আমাদের স্বস্তি দিয়েছে প্রকৃতি। আসুন আজ এই বৃষ্টি রিলেটেড কিছু শব্দ আমরা আলোচনা করি। এর আগের একটি ভিডিওতে আমরা ঝলসানো গরমের ইংলিশ দেখেছিলাম স্কচিং হিট। তারপর আসছে স্বস্তির বৃষ্টি। স্বস্তি ইংলিশ হলো relief, R E L I E F, relief. আর স্বস্তির বৃষ্টি হলো রেন অফ রিলিফ। এরপর চলে যাই বৃষ্টি, রেন আমরা সকলেই জানি। তার সঙ্গে দেখতে পাচ্ছেন আমার ব্যালকনি থেকে নেওয়া চিত্র, বিদ্যুৎ চমকাচ্ছে। বিদ্যুৎ চমকানোর ইংলিশ হলো lightning, L I G H T N I N G. It's not lighting, it's lightning. আর শুনতে পাচ্ছি ঘন ঘন বজ্রপাতের শব্দ। সেই শব্দ আপনাদের শোনানো গেল না, কেননা অন্যান্য শব্দের কারণে আমাকে সেই শব্দ বন্ধ করে দিতে হয়েছে। বজ্র ইংলিশ হলো thunder, T H U N D E R, thunder. বজ্রপাতকে thunder বোল্টও বলা হয়। Thunder bolt, T H U N D E R B O L T, thunder bolt. এবং বজ্র নির্ঘোষ অথবা বজ্রের যে শব্দ তাকে বলা হয় থান্ডার ক্ল্যাপ, থান্ডার ক্ল্যাপ। আর মেঘের গর্জন, মেঘের গর্জন হলো roaring of the clouds, roaring of the clouds, R O A R I N G, roaring, O F of, T H E the, C L O U D S. অনেক সময় দেখবেন মেঘ একটানা গড়গড় গড়গড় বা গুড়গুড় গুড়গুড় শব্দ করতে থাকে, তাকে বলা হয় rumbling of the clouds, rumbling of the clouds, R U M B L I N G O F T H E C L O U D S. এই বৃষ্টি আমাদের স্বস্তি দিয়েছে, সন্দেহ নেই, কিন্তু কেড়ে নিয়েছে কটি তাজা প্রাণ। বজ্রপাতের কারণে যে সমস্ত পরিবার তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের প্রতি গোয়িং ই ইংলিশের সমবেদনা এবং শ্রদ্ধা সবসময় রইল।